আরে ভাই রে ভাই, আবারও ভাইরাল হলো নেট দুনিয়ায় তাপস এবং বুবলির আরও একটা নতুন ভিডিও। এবং এই ভিডিওতে দেখা যাচ্ছে তাপস এবং বুবলি একসঙ্গে একটা রেস্টুরেন্ট বা যে কোনো একটা জায়গায় রয়েছে এবং বুবলির মাথা তাপসের বুকে, আর এই সময়টাকে মোবাইলে ক্যাপচার করছে তাপস নিজেই। আর এই ভিডিওটা কাল হয়ে দাঁড়িয়েছে তাদের দুজনের জন্য। কোনো একটা মাধ্যমে এই ভিডিওটা নেট দুনিয়ায় বেশ চরম আকারে ভাইরাল হয়েছে। আর এটা এখন শাকিব খানের বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছেন। shakib khan বলেছেন, দুদিন আগে একটা ভিডিও এবং আজকে আরও একটা ভিডিও, না জানি আরও কত ভিডিও রয়েছে তাদের, না জানি আরও কত কেচ্ছা কেলেঙ্কারি দেখতে হবে। একজন মানুষকে ভালো হবার জন্য, শুধরাবার জন্য যতগুলো সুযোগ দেওয়ার দরকার আমি তার থেকে অনেক বেশি দিয়ে দেখেছি, কিন্তু বারবার আমি নিরাশ হয়েছি। এবার আর নয়, আমি এখন শুধুমাত্র আমার সন্তান এবং নিজেকে নিয়েই ভাববো। প্রশ্নটা এখন আমার সন্তানের, আর যখন বিষয়টা সন্তানের হয় তখন কোনো বাবাই কোনো রিস্ক নিতে চায় না। আর যদি বুবলির সঙ্গে আমার সন্তান থাকে তাহলে কোনো মতেই সে একটা ভালো পরিবেশ, সুস্থ পরিবেশ পাবে না, যে কারণে এখন আইনি পদক্ষেপে নিতে চাইছেন shakib khan. প্রায় প্রতিনিয়ত বুবলির এমন নানান ধরনের স্ক্যান্ডেলের ছবি, ভিডিও ভাইরাল হয়েই চলেছে। আর এই বিষয়গুলো কোনো মতেই একজন মানুষ বা একজন শিল্পী হিসেবে ভালো নয়। বাদবাকি আপনার কাছে এই বিষয়টা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।